আসসালামু আলাইকুম। এখন আছি খুলনা, এখন বের হচ্ছি সাতক্ষীরা হয়ে যশোরের উদ্দেশ্যে। যশোর থেকে পরে ঝিনাইদহ যাব। এখন আছি আমাদের সেই প্রাণপ্রিয় রায়হান ভাই, ওনার বাসার এখানে। এখন আমরা রাইড শুরু করতে যাচ্ছি। ভাই আমাদেরকে কোন পর্যন্ত এগিয়ে দিবেন, নাকি মেন রোড থেকে পালায় দিবেন ভাই?
ভাই মেন রোড।
হ্যাঁ, সামনে আগে দিবেন না?
না ভাই, না ভাই হবে না।
এটা তো ভাই কথা ছিল না ভাই। ভাই আপনি কিছু বলবেন?
রায়হান যেটা বলছে ওইটাই।
আরে ভাই এভাবে আমাদের সাথে ভাই ধোকাবাজি হইতাছে।
ভাই
থাক। এই স্টার, কি অবস্থা? তুমি তুমি কি রেডি? তোমার অনুভূতি কি?
কি জানি কয় গো ফর রাইট না কি কয়, গো টু ফর রাইট কি কয়, যেটাই কয় ভুলে গেছি এখন অনেক মনে কর প্যারায় আছি।
তুমি কিছু বলবো না?
সেই সকাল ছয়টা উঠে রোদে সাইকেল চালাইতেছি, আগে ফুটবলের জুতা পরে সাইকেল চালাই।
রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত আপ্যায়ন করার জন্য। ভাই আপনাকে আপনাকে নিয়ে আর কিছু বলার নাই ভাই, আপনি যা আপ্যায়ন করছেন
আহ ভাই আমি আরো উফ ভাই মিথ্যা কথা কম কন, মিথ্যা কথা বলা মহাপাপ।
ভাই, আপনাকে নিয়ে আর কিছু বলার নেই।
ভাই কারো ব্রেকআপ হইলে আমার ডাক দিতে পারে।
এই এই মানুষটা ভাই যা করছে এই দুইটা দিন অনেক বেশি, কি এটা আর কিচ্ছু বলার নেই।
ভাই কি হয়েছে ফুটবলের না এটা
এরকম আপ্যায়ন ভাই সবাই করে না, নিজের আত্মীয় স্বজনের থেকে অনেক বেশি।
কি এটার মধ্যে পরে বুঝতে পারবি কুচি মাথা খারাপ।
ভাই শোনেন আমি বলি, ভালো মন্দ খাওয়াতে পারিনি এসব প্রথম কথা। দ্বিতীয় কথা আমি হচ্ছে গরিব,
জঙ্গলে আমার ভাই
ভালোভাবে রাখতেও পারিনি, এসে এ হচ্ছে দ্বিতীয় কথা।
ওই বাবা শব্দ হয় টাং টুং।
আর তৃতীয় কথা হচ্ছে
আমি চলতে গেলে তো পড়ে যাবে।
যতটুকু আপনারা ডিজার্ভ করেন আমার কাছে ততটুকু আপনারা পান নাই, কারণ আমি যেভাবে পাইছি আপনাদের কাছে সেভাবে আপনাকে দিতে পারিনি। এই দুঃখ থেকে যাবে সারা জীবন।
ভাই যা বলছে পুরোটাই ভুল। হ্যাঁ, এত বেশি করছে যে আত্মীয় স্বজন এতটাও করে না।
দূর মিয়া।
ওই মিয়া
আর কিছু বলার নেই। রায়হান ভাইয়ের জন্য সবসময় ভালোবাসা থাকবে। আমরা তো তাহলে রাইড শুরু করি।
এ রায়ন রায়ন ভাই মোটা হয়ে
ভাই আমার জন্য একটু
রাস্তায় আপনাদের
গেছে কেন?
আমার জন্য একটু দোয়া করে দিকান, আমি কোন জায়গায় যাচ্ছি একটু সবাই জানুক।
সবাই রায়হান ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি সামনে বিয়া, ওনার সামনে বিয়া, উনি বিয়ার জন্য রেডি হইতেছে।
ভাই না ভাই সরি
আর উনি সব কিছুর পাশাপাশি খেলাধুলাটাও করেন। সবাই দোয়া করবেন যেন বাংলাদেশ জাতীয় দলে তাড়াতাড়ি চান্স হয়ে যায়।
ইয়া।
এখন আছি সাতক্ষীরা রোডে। আল্লাহ বাঁচায় রাখলে যত যত তাড়াতাড়ি যাওয়া যায় আমাদেরকে যেতে হবে সুন্দর পথ পাড়ি দিয়ে। জানি না সামনের রাস্তার কী অবস্থা, যেতে থাকি তাহলে এই সুন্দর রাস্তা উপভোগ করতে করতে। অলরেডি আমরা সাতক্ষীরা জেলা ঢুকে পড়ছি, সুভাষিনী মোড় পার পার হয়ে গেছি। আমরা এগিয়ে যাচ্ছি পাটকেল ঘাটের দিকে। আমরা আর সার্কিট হাউস মারবো না, পার্কেট পাটকেল ঘাট থেকে আমরা যশোরের দিকে রওনা দিব। কারণ এক সার্কিট হাউসের জন্য আমরা বিশ কিলো চালাইতে আমরা রাজি না। বিশ থেকে হয়তো দশ থেকে বিশ কিলো হবে। আমরা যাচ্ছি গিয়ে।
আপাতত আমরা আছি পাটকেলঘাট থানা। আমাদের এদিক থেকে সামনে হলো যশোর সার সাতক্ষীরা সার্কিট হাউস, এদিকে দেখার মতো কিছু নেই। আর যদি আমরা আমাদের পিছের পিছের দিকে একটু ব্যাক করি, ব্যাক দিয়ে যদি আমরা এটা কি রাস্তা?
মাইকেলের বাড়ি, যশোরের রাস্তা, কুমারিকা।
না না, যশোর রাস্তা তো ঠিক। আমরা যদি কুমারিকার ওই দিক দিয়ে যাই তাহলে আমাদের পড়বে হলো মাইকেল মধুসূদনের বাড়ি। সাতক্ষীরার মানুষই বলতেছে এখানে দেখার কিছু নাই, তাই আমরা ওইদিকে আর যাচ্ছি না। আমরা এখন এদিক এই পাটকেলঘাটের এদিক দিয়ে আমরা যশোর দিকে ঢুকতেছি। এদিক দিয়ে আমাদের দেখার মতো কিছু থাকবে গ্রাম, আশা করি গ্রামটা সুন্দর লাগবে। কি বলো মামা? তাহলে আমরা যাওয়া যাক নাকি, আমরা রওনা দিই আমরা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ যশোর সার্কিট হাউসে চলে আসছি। এটা হলো আজকের দিনের দ্বিতীয় দ্বিতীয়তম জেলা। এখন কিছুক্ষণ রেস্ট নিব যশোরে, এরপরে ঝিনাইদহ হয়ে চুয়াডাঙ্গার দিকে চলে যাব। দেখি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই, তাহলে পরবর্তী আপডেট ভিডিওতে দিয়ে দিব কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি। অবশেষে কালেক্টর ভবনের দিকে চলে আসছি। এখন একটু ঘুরে দেখবো জায়গাটা। আগেও একবার আসছিলাম, আজকে আবার নতুন করে ঘুরে দেখা হচ্ছে। আর এই যে এখানে যশোরের ভাইরা চলে আসছে, আমাদের রিসিভ করে এখন ঘোরাচ্ছে। তাহলে ঘুরতে থাকি আর দেখতে থাকি সৌন্দর্যগুলো। অবশেষে যশোর সাইকেল বাজার থেকে বিদায় নিয়ে কালীগঞ্জ হয়ে, ঝিনাইদহ কালীগঞ্জ হয়ে আমরা চুয়াডাঙ্গার উদ্দেশ্যে বের হচ্ছি।
পানি ঠেকাই না পানি
এখন এই যে ভাইদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভাই আল্লাহ হাফেজ, ঢাকায় আসলে দেখা হবে।
যান। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ ভাই, আপনারা আবার আইসেন।
আপনারা আপ্যায়ন করলেন, আমাদেরকে রিসিভ করে ঘুরাইলেন, ভালো লাগলো, এতেই আমরা খুশি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কোনো সময় আবার আসা হবে। সাকিব ভাই আল্লাহ হাফেজ। তাহলে ভাই কষ্ট দিয়ে ফেলাইলাম একটু আপনাদেরকে, না অসুস্থ মানুষ একটু কষ্ট দিয়ে ফেলাইলাম।
ইনশাআল্লাহ আবার দেখা হবে। না, বাড়ি থেকে বেরোয় না, আসলাম, দেখা হলে ভালো লাগে।
ইনশাল্লাহ আপনারা ঢাকায় এসেন, আবার দেখা হবে আশা করা যায়। তাহলে হ্যাঁ এই যা ভাই তাল কই থেকে নিলা ভাইয়া?
এখানে একটু নেন। তালটা দিয়ে দিই ভাই।
এই যে আমার আরেক ছোট ভাই। আমরা এখন তাহলে বের হই, আমাদের রাইডিং শুরু করতে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যা পর চালানো একটু টাফ হয়ে যাবে গ্রাম এলাকা। তাহলে আমরা শুরু করি। আলহামদুলিল্লাহ ঝিনাইদহ রোডে ঢুকে গেলাম, এখন সামনের দিকে আগাচ্ছি। ভাই যে পরিমাণ ভাঙ্গা রোড, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, কিছু বলার নাই। আর আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সাড়ে নয়টার দিকে চুয়াডাঙ্গা ঢুকছি। আমরা কালীগঞ্জ বাজার থেকে ভিতর দিয়া, ভিতরের রাস্তা, ভিতরের গ্রাম, গ্রামের পরিবেশ দিয়ে আসলাম। কিন্তু দুঃখের ব্যাপার হলো অন্ধকার সন্ধ্যা হয়ে যাওয়াতে আর কিছু দেখতে পারিনি। রাস্তাটা চালায় আসলে অনেক মজা পাইছি, বা যেটা বলার বাইরে, যেটা মেন রোড দিয়ে চালাইলে হয়তো পাইতাম না। মেন রোড দিয়ে আসলে দশ কিলো বেশি হইতো, আমাদের সার্কিট হাউস মারতে হইতো। আমরা সেখানে সার্কিট হাউসটা আর কি আমাদের আমরা মারি নাই ইচ্ছা করে, সেই হিসাবে আমরা গ্রামের ভিতরের রাস্তা দিয়ে আসছি। এখন অবশেষে আমরা এই হোটেলে আসলাম, এখন রেস্ট নিব। এরপর আগামীকালকে আমরা চুয়াডাঙ্গা সার্কিট হাউস দিয়ে মেহেরপুর হয়ে কুষ্টিয়া যাব। আপনারা অবশ্যই পরবর্তী আপডেট পেতে থাকবেন, আর পেজটা সবাই ফলো ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।